অধ্যায় তিন, অধ্যায় তিনের শব্দার্থের টেকনিক। দেখেন এখানে দুই পারলে তিন সহজ হয়ে যায়। আগে ছিল দুয়ে করে সরে আরে, আর এখানে ওটা ছিল বস্তুর বেলায়, এইটা ওইটা সেইটা, আর এটা স্থান জায়গা। কোকো সোকো আসোকো দোকো, এটার সাথে
জি স্যার। কোকো সোকো আসোকো দোকো।
এই এটার সাথে নিচের চারটার অনেক গভীর সম্পর্ক। কিরকম? কোকো সোকো আসোকো দোকো, এই জায়গা ওই জায়গা সেই জায়গা কোন জায়গা, এই চারটার যে অর্থ এই চারটার একই অর্থ, শুধু এইটা একটু সম্মানসূচক, মানে সিনিয়রকে বলতে হয় এভাবে। আমি যদি আমার জুনিয়রকে বলি তখন মানে এইটা একটু সম্মানসূচক আর কি, মানে তার বলে এটা যে অসম্মান এমনটা না। তাহলে বলেন কোকো সোকো আসোকো দোকো,
কোকো সোকো আসোকো দোকো।
এই জায়গা ওই জায়গা সেই জায়গা কোন জায়গা।
এই জায়গা, ওই জায়গা, সেই জায়গা, কোন জায়গা।
আবার এটাও বলতে পারেন এখানে ওইখানে সেখানে কোনখানে।
এখানে, ওইখানে, সেইখানে, কোনখানে।
কোনখানে মানে তো কোথায়, রাইট? তাহলে এই চারটা পারলে এই চারটা ইজি। তাহলে আবার একবার পড়ি, বলেন কোকো সোকো আসোকো দোকো,
কোকো সোকো আসোকো দোকো।
এই জায়গা ওই জায়গা সেই জায়গা কোন জায়গা।
এই এই জায়গা, ওই জায়গা, সেই জায়গা, কোন জায়গা।
কসিরা সসিরা আসিরা দসিরা,
অচিরা সসিরা আচিরা দচিরা।
এই জায়গা ওই জায়গা সে জায়গা কোন জায়গা।
এই জায়গা, ওই জায়গা, সেই জায়গা, কোন জায়গা।
তার মানে কি একই মিনিং, একই মিনিং।
জি স্যার, একই মিনিং, সম্মানসূচক।
যাচ্ছি আমরা। হুম এগুলো কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত না, বাট পরীক্ষা এগুলো আসে, এগুলো পড়ে ফেলতে হবে। এবং এখানে যাচ্ছি আমরা চোদ্দ নাম্বার সরাসরি, এরপরে কাতাকানা একটা, কাতাকানায় এটা লবি, লবি মানে কি কামরা, রবি, রবি মানে হচ্ছে লবি, রবি মানে লেখা আছে রবি, বাট বাংলা হবে লবি, বারান্দা আর কি।
কামরা।
তৈরে টয়লেট কাতাকানা ইজি ওয়ার্ড, অথবা ওতে আর I toilet. এরেবেতা এখানে কাতাকানা ম্যাক্সিমাম।
এরেভেতা লিফট, এসুকারেতা এসকেলেটর, কাইসা কোম্পানি আমরা আগে থেকেই জানি।
স্কুল। জি স্যার।
আমরা যাচ্ছি পরবর্তীটা, দেনোয়া টেলিফোন। আপনি টেলিফোন ব্যবহার করতে করতে অনেক দেনা হয়ে গেছেন। কি হয়ে গেছেন?
দেনা।
অনেক দেনা হয়ে গেছেন, তাই মোবাইল ব্যবহার করেন।
দেনা।
তাই কি ব্যবহার করেন?
মোবাইল।
মোবাইল ব্যবহার করেন। কে তাই মানে মোবাইল, দেনোয়া মানে হচ্ছে টেলিফোন,
কে তাই। দেনোয়া মানে হচ্ছে টেলিফোন, কে তাই মানে হচ্ছে মোবাইল।
মোবাইল। তাহলে দেনা, দেনোয়া, দেনা হয়ে গেছেন কিসের জন্য? টেলিফোনের জন্য।
টেলিফোনের জন্য।
টেলিফোন কিন্তু আসলেই অনেকে দেনা হয়ে যায়, মানে কথা বলুক আর না বলুক বিল পে করতেই হয় সরকারি ভাবে।
জি স্যার। জি স্যার।
তাই আমরা মোবাইল ব্যবহার করি। কে তাই মোবাইল।
কে কে তাই মোবাইল।
ওকে, হ্যাঁ, তাহলে এইটা কিন্তু সিলেবাসের অন্তর্ভুক্ত না, বাট পরীক্ষায় আসে বিধায় অ্যাড করা হয়েছে।
জি স্যার।
নেকুতাই টাই, আমরা যে গলায় টাই বাঁধি সেই নেকুতাই, নেকটাই, টাই। ওয়াইন মানে ওয়াইন, এগুলো কাতাকানা। তাবাকো মানে সিগারেট, এটা সবার মন থাকবে এই জন্য। এটা সিগারেট কোম্পানি আছে বাংলাদেশে, টোবাকো কোম্পানি, হ্যাঁ টোবাকো।
তো টোবাকো। জি।
তাহলে তাবাকো সিগারেট, এটা একদম মিলে গেছে।
টোবাকো।
তাবাকো সিগারেট, টোবাকো কোম্পানি আছে, টোবাকো কোম্পানি আছে।
জি স্যার।
তাহলে তাবাকো মানে হলো সিগারেট।
সিগারেট।
আমরা জানি চিকা, ইঁদুর, বিড়াল পাতালেই থাকে। চিকা, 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 ইঁদুর, চিকা ইঁদুর থাকে কোথায়?
জি। চিকা। পাতাল।
পাতালে থাকে।
পাতালে।
চিকা থাকে পাতালে।
পাতালে।
এন মানে এন, জাপানিজ মুদ্রার একক, এটা আপনি পারবেন।
ইয়েন। ইয়েন না স্যার?
ওই এন বলতে এন, এন উচ্চারণটা এন।
আচ্ছা। আচ্ছা।
তারপরে ঢাকা শহর মান সম্মান টিকাতে হলে বেতন লাগবে দশ হাজার। মান সম্মান টিকাইতে হইলে বেতন লাগবে দশ হাজার।
দশ হাজার।
জিদো হামবাইকি, হামবাইকি, এটা ম হবে উচ্চারণটা। কেন ম হইল না বুঝলে আপনি আমার বেসিক ভিডিও পাঁচ নং দেখেন।
জিরো ভেন্ডিং।
জিদো হামবাইকি ভেন্ডিং মেশিন।
জি স্যার।
এই ভেন্ডিং মেশিন মানে হচ্ছে অনেক মালামাল থাকে ভিতরে খাওয়ার, আপনি টাকা দেবেন, স্বয়ংক্রিয়ভাবে মালামালটা বের হয়ে আসবে।
ভেন্ডিং মেশিন। জি স্যার।
হ্যাঁ, জাপানের প্রত্যেকটা অলি গলিতে ভেন্ডিং মেশিন, মানে দোকানদার নাই, মেশিনে মেশিন।
জি। জি স্যার। মুভি মুভিতে দেখছি।
হ্যাঁ, মেশিন থাকে এভাবে, এভাবে প্রচুর মালামাল সাজানো থাকে।
জি।
আপনি যা খাবেন এখান থেকে টাকা ইনসার্ট করবেন, ওই পণ্যটার উপরে চাপ দিবেন, পণ্যটা বের হয়ে আসবে। আমাদের বাংলাদেশি প্রেক্ষাপটে ভেন্ডিং মেশিন বসালে মেশিনে চুরি হয়ে যাবে।
মেশিন চুরি হয়েছে।
তাহলে জিদো হামবাই কি ভেন্ডিং মেশিন। এই bike, Bike, bike কিন্তু একটা machine, bike, Honda, Honda bike, bike কিন্তু একটা মেশিন।
Vending machine. Bike.
জিদো হামবাই কি মানে হচ্ছে ভেন্ডিং মেশিন।
Vending machine.
জিদো হামবাই কি মানে হচ্ছে ভেন্ডিং মেশিন।
Vending machine.
আহ কোনো কিছু সব ঠিকঠাক থাকলে আমরা বলি যা ঠিক আছে, যা যা ঠিক আছে, যা ঠিক আছে,
যা ঠিক আছে।
যা ঠিক আছে। আর পরবর্তীগুলো কাতাকানা, ইতালিয়া, ইতালি, সুইস, সুইজারল্যান্ড, আহ এগুলো কোম্পানির নাম। তাহলে আমাদের এর মধ্যে।